Mom's Kitchen Lab আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি begun chingri। চিংড়ি এমনই একটি মাছ যার সাথে কোনো সবজির দ্বন্দ্ব নেই। বিরক্তিকর একঘেয়ে সবজিকেও অতীব সুস্বাদু করে তোলে। চিংড়িকে যে সবজির সাথেই মেশানো হোক না কেন তার মান অনেক ওপরে উঠে যায়। চলুন আজ তবে দেখে নেওয়া যাক begun chingri রান্নার পদ্ধতি। প্রথমে তিনশো গ্রাম বেগুন একটু সরু আর লম্বাটে করে কাটতে হবে। খেয়াল রাখতে হবে সব টুকরোগুলো যেন প্রায় সমান মাপের হয়। বেগুন কাটা হয়ে গেছে, এবার পালা টমেটো কাটার। একটা বড় সাইজের টমেটো লম্বাটে করে কাটতে হবে। চার পাঁচ কোয়া রসুনের খোসা ছাড়িয়ে নিতে হবে। ধনে পাতা কুচি কুচি করে কাটতে হবে। একটা বড় পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিতে হবে, তারপর মিহি করে কেটে নিতে হবে। এবার পালা আলু কাটার। দুটো আলুর খোসা ছাড়িয়ে বেগুনের মতন সরু লম্বাটে করে কাটতে হবে। এবার আলু ভালো করে ধুয়ে নিতে হবে। কড়াইতে তেল দিয়ে দিতে হবে আলুর টুকরো, একটু ভেজে দিতে হবে লবণ। নাড়াচাড়া করে চাপা দিতে হবে যাতে আলু মজে যায়। ওই সময় চিংড়ি মাছে লবণ আর হলুদ মাখিয়ে নিতে হবে। রসুনের কোয়াগুলো একে একে থেতো করে নিতে হবে। আলু ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে ছেঁকে ছেঁকে তুলে নিতে হবে। কড়াইতে আরও একটু তেল দিয়ে দিতে হবে চিংড়ি মাছ। ভালো করে ভাজতে হবে।
চিংড়ি
মাছ ভাজা হয়ে গেলে তেল থেকে ছেঁকে তুলে নিতে হবে। ওই কড়াইতে আরও একটু তেল দিয়ে দিতে হবে কালো জিরে ফোড়ন। একটু নাড়াচাড়া করে দিতে হবে পেঁয়াজের কুচি। একটু নাড়াচাড়া করে দিতে হবে লবণ। এবার ভাজতে হবে। পেঁয়াজ হালকা বাদামি রঙের হলে দিতে হবে থেতো করা রসুন। রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি ভাজতে হবে। এবার দিতে হবে এক চামচ ধনে বাটা, এক চামচের একটু কম জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো আর সবশেষে শিল ধোয়া জল। এবার ভালো করে কষতে হবে। কষা হয়ে গেলে দিতে হবে কেটে রাখা টমেটো। অল্প গরম জল দিয়ে আবারও কষতে হবে। টমেটো গলে গেলে দিতে হবে কেটে রাখা বেগুন। মশলার সাথে ভালোভাবে মেশাতে হবে। এবার সামান্য গরম জল দিয়ে কষতে হবে। বেগুন হালকা মজলে দিতে হবে সাদা সর্ষে বাটা তিন চামচ। হালকা নাড়াচাড়া করে দিতে হবে ভেজে রাখা আলু আর চিংড়ি মাছ। ভালো করে মিশিয়ে দিতে হবে পরিমাণ মতন গরম জল। বেগুনে সবসময় গরম জল দেবেন, নয়তো বেগুন শক্ত হয়ে যাবে আর গলানো যাবে না। ভালো করে মিশিয়ে পরিমাণ মতন লবণ আর কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে চাপা দিয়ে তরকারি মজতে দিতে হবে। তরকারি মজে গেলে ওপর থেকে হাত ভরে ধনে পাতা কুচি ছড়িয়ে চাপা দিয়ে ঢিমে আঁচে পাঁচ মিনিট রেখে দিতে হবে।
পাঁচ মিনিট পর ঢাকনা খুললেই তৈরি সুস্বাদু বেগুন চিংড়ি। এবার গরম গরম ভাতের সাথে দুপুরবেলায় পরিবেশন করুন সুস্বাদু বেগুন চিংড়ি। প্রিয়জনের মুখে তো হাসি ফুটবেই।